এবং তৃতীয়ত আর একটা বড় কারণ হচ্ছে, সেটা হচ্ছে লজ্জা না থাকা। ইমানের একটা বড় গুণ, একটা বড় লক্ষণ, একটা বড় স্তর হচ্ছে লজ্জা। লজ্জা এমন একটা ইবাদত যে মানুষকে অন্তত প্রমাণ করে যে ওই ব্যক্তির ইমান আছে। লজ্জা ভাবেন না যে লজ্জা একটা সামান্য কোনো জিনিস, মানুষের তৈরি কথা, গল্প না, ইমানের অঙ্গ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানের 70-এর অধিক শাখা রয়েছে, 70-এর অধিক শাখা রয়েছে। তার মধ্যে আফজালু যেটা সব থেকে বড় সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া আজীবন মৃত্যু পর্যন্ত। আর সব থেকে একেবারে নিচে দরজা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। কোন রকম প্রমাণ করে যে আপনার ভিতরে খানিকটুকু হলেও ইমান আছে। আর একটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ। লজ্জা ইমানের একটা বড় অঙ্গ, ছোটখাটো নয়। আপনার ভিতরে ইমান না থাকা, মুনাফিকিগিরি কাজ করা, উপদেশ গ্রহণ করা থেকে বাধা দূরে সরে যাওয়া, ইসলাম থেকে দূরে সরে চলে যাওয়া, এটা বড় একটা মাধ্যম, সেটা হচ্ছে লজ্জা না থাকা। আর যার লজ্জা থাকবে না তার ইমান কোনো কালেই থাকতে পারে না, অসম্ভব, একেবারে অসম্ভব। আপনি বলবেন আমি খুব লজ্জাশীল মানুষ, ইমান নেই, ঠিক আছে, পারছি না, আমল করতে পারছি না, কিন্তু আমার ভিতরে সত্যিকারের লজ্জা আছে, মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাত গ্রন্থের হাদিস 5093 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরিনাউ জামিআন। তিনি বলছেন লজ্জা এবং ঈমান দুইটা হচ্ছে একটা পাত্রে জিনিস। এই দুইটা জিনিসকে একটা পাত্রে রাখা হয়েছে, একটা সুতো দিয়ে বাঁধা আছে এই দুইটা জিনিসকে। ফাইদা রাফা আহাদুহুমা রুফিআল আখার, যখন সেখান থেকে একটা জিনিসকে আমি নিয়ে নিই, দ্বিতীয় জিনিসটা থাকে না, অটোমেটিক উঠে যায়। রফিআ আহাদুহুমা, যখন সেখান থেকে একটা জিনিসকে আমি তুলে নেই, রফিআল আখার, দ্বিতীয় জিনিসটা চলে আসে। তার মানে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের কাছ থেকে লজ্জা যখন উঠিয়ে নেয়, তখন তার কাছে আর ঈমান থাকতে পারে না, কোনোভাবেই থাকতে পারে না। এ কথা স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আবার যখন কোনো মানুষের কাছ থেকে ঈমান থেকে তুলে নেওয়া হয়, তার কাছে আর লজ্জা থাকে না। তাহলে লজ্জা আর ঈমান দুইটা পরস্পর সম্পৃক্ত বিষয়, একটার সাথে একটা কোনোদিন থাকতে পারে না। একটা না থাকলে দ্বিতীয়টা অটোমেটিকলি উঠে যায়, আর সে কোনোদিন থাকতে পারে না। এই জন্য যার লজ্জা আছে প্রমাণ হয় যে তার ঈমান আছে, আর যার ঈমান আছে তার লজ্জাও আছে। দেখবেন লজ্জাহীনতা মানুষ কত খারাপ দেখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে বুখারী গ্রন্থ হাদিস 3483 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইন্না মিম্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিগত নবীদের যত কথা বা কওল তোমাদের পর্যন্ত এই পর্যন্ত এসে পৌঁছেছে, তার মধ্যে একটা কল হলো ইদা লাম তাস্তাহি মা শি'ত। যখন তোমাদের কারোর ভিতরে লজ্জা থাকে না, তখন ওই ব্যক্তি যা ইচ্ছা জাগে সে ব্যক্তি তাই করতে পারে। তখন লজ্জা যদি কোনো মানুষের মধ্যে থাকে, পৃথিবীতে গোপনে হোক আর প্রকাশ্যে হোক, কোনোভাবে ওই ব্যক্তি পাপ কাজে লিপ্ত হতে পারে না। আর যখন তার ভিতরে লজ্জা থাকবে না, লজ্জা যখন আল্লাহ উঠিয়ে নেবে, সে গোপন হোক আর প্রকাশ্যে হোক, রাতে অন্ধকারে হোক আর দিবানিশি দিনের সূর্যের আলোতে হোক, ওই ব্যক্তি পাপ করাকে কিছু মনেই করবে না, তুচ্ছ মনে করবে, ভাববেই না যে এটা পাপের কাজ। কেন? কারণ তার কাছে লজ্জা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস মধ্যে তিনি বলছেন, সে বুখারী গ্রন্থের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ ওয়াল ঈমান, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। তিনি বলছেন যে নিশ্চয় লজ্জা কল্যাণ বই কোনো কিছু আনায়ন করে না। বুঝতে পারিনি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয় লজ্জা এমন একটা জিনিস যার ভিতরে লজ্জা থাকে, নিশ্চয় লজ্জা কল্যাণ ছাড়া অন্য কোনো কিছু আনে না। কল্যাণ আছে যেখানে, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে। ছোট্ট একটা হাদিস রসুলের, ছোট্ট, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে, যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে ভালো কিছু আছে। এই হাদিসকে মুহাদ্দিসগণ তিনটে কথা বলেছেন এই হাদিসকে কেন্দ্র করে। তার একটা হলো এই হাদিসকে দিয়ে নিজেকে নিজে লজ্জা পাওয়া। ভালো করে বুঝবেন, নিজেকে নিজে লজ্জা পাওয়া। আপনি মুসলমান, আপনি একজন মুসলিম, আপনার একটা আত্মমর্যাদা আছে যে আপনি মুসলমান হয়ে দিবানিশি রাত্রে হোক অথবা গোপনে হোক অথবা দিনে আপনি কোনো পাপ কাজে লিপ্ত হবেন, এটা লজ্জাকর বিষয়। আপনি ইমানদার, আপনার ইমান আপনাকে বাধা দেবে যে না, আমি তো মোমেন, আমি তো ইমানদার, তাহলে আমার দ্বারা এমন পাপ সংগঠিত হওয়া কোনো কথাই নেই। এই জন্য মুহাদ্দিসগণ বলছেন নিজেকে নিজে লজ্জা পাওয়া। দুই, বড়দের লজ্জা পাওয়া। বড়রা লজ্জা করবে কাদেরকে? ছোটদেরকে। লজ্জা করবে মানে আপনি বড়, আপনি বাড়ির গার্জেন, আপনি লজ্জা করবেন আপনার সন্তান সন্ততিদের সামনে। কি লজ্জা করবেন? যে আমি গার্জেন হয়ে, পিতা হয়ে যদি আমি দিনের পর দিন পাপ কাজের সাথে লিপ্ত থাকি, তাহলে আমার ছেলে মেয়ে আপনার থেকে কি শিক্ষা অর্জন করবে? এই জন্য বলছেন যে বড়দের লজ্জা পাওয়া। তিন নম্বর হলো আল্লাহকে লজ্জা পাওয়া। মহান আল্লাহ পরাক্রম শক্তিশালী, তিনি যে আমাকে 24টা ঘন্টা দেখছেন, যে কোনো অবস্থাতে আমি সেই রবের সামনে কিভাবে পাপ কাজে লিপ্ত হতে পারি? তিন নম্বরে হচ্ছে আল্লাহকে লজ্জা পাওয়া। তাহলে হাদিস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয় লজ্জা কল্যাণ বই অন্য কোনো কিছু আনায়ন করে না। আর মুহাদ্দিসগণ এই হাদিসকে কেন্দ্র করে তিনটে কথা বলেছেন। তার এক, নিজেকে নিজে লজ্জা পাওয়া, দুই, বড়দের লজ্জা পাওয়া, তিন, আল্লাহকে লজ্জা পাওয়া।